জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আওয়ামী লীগের আর ফিরে আসার সুযোগ নেই, এমন মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী সংগঠন, তাদের গণতান্ত্রিক রাজনীতিতে কোনো স্থান নেই। রোববার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী গ্রন্থ পরিষদের উদ্যোগে জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের চিকিৎসার দাবিতে নাগরিক সভার আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এবারে জানাবো 7 দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ সহ 7 দফা দাবি মাহমুদুর রহমানের। অন্তর্বর্তী সরকারের কাছে আগামী 7 দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বর্তমান সরকারের কাছে এ দাবিসহ মোট 7টি দাবি জানিয়েছেন তিনি। জানাবো তথ্য পেলেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুন আর রশিদকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। রোববার দুপুরে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। এদিকে তিন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। ঢাকাস্থ সুইডিশ রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারল্ড ও ডেনিশ দূতাবাস deputy head of mission Anders কার্লসনের সঙ্গে বৈঠক করেছে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটি। জানিয়ে দেব গণহত্যায় জড়িতদের বিচারের দাবি সমমনা জোটের। ছাত্র জনতার আন্দোলন দমনে গণহত্যা চালানো হয়েছিল এমন অভিযোগ করে জড়িতদের অবিলম্বে বিচারের আওতায় আনবার দাবি জানিয়েছে জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ও ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। রাজধানীর তোপখানায় অস্থায়ী কার্যালয়ে জোটের এক সভায় এ দাবি জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো বনি ইসরায়েলের পতন নিয়ে কি লেখা আছে পবিত্র কোরআনে। যুগে যুগে আল্লাহ তাআলার অবাধ্যতা, নবীদের হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফ্যাসাদ করেছে বনি ইসরায়েল। এজন্য বারবার লাঞ্ছিত, অপমানিত এবং ধ্বংস ও বিতাড়িত হয়েছে তারা। কিয়ামত সংগঠিত হবার আগ পর্যন্ত এই চক্র চলমান থাকবে। বনি ইসরায়েলের এমন পরিণতির ব্যাপারে পবিত্র কোরআনে আগে থেকেই বলে রেখেছেন মহান আল্লাহ তাআলা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আওয়ামী লীগের ফিরে আসার সুযোগ নেই দুদু। আওয়ামী লীগের আর ফিরে আসার কোনো সুযোগ নেই এমন মন্তব্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী সংগঠন, তাদের গণতান্ত্রিক রাজনীতিতে কোনো স্থান নেই। রোববার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদের উদ্যোগে জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার দাবিতে নাগরিক সভার আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, আওয়ামী লীগ শুধু জুলাই গণহত্যাকাণ্ডে জড়িত ছিল না, গত 9 বছর ধরে তারা অগণিত হত্যাকাণ্ড চালিয়েছে। বাংলাদেশের শুরুতে 3.5 বছরের মর্মান্তিকের ইতিহাস রয়েছে, সেখানেও আওয়ামী লীগের রাজনৈতিক সুস্থতার পরিচয় দেয়নি। সুতরাং তাদের রাজনৈতিকভাবে গণতান্ত্রিক দল বলে ভাবার কোনো কারণ নেই। দুদু আওয়ামী লীগকে উদ্দেশ্য করে আরও বলেন, জনগণ যাদেরকে প্রত্যাখ্যান করে তাদের ফিরে আসার কোনো সুযোগ নেই। শেখ হাসিনা নিজেদেরকে রক্ষা করতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবার হাতে নির্বিচারে অস্ত্র তুলে দিলেও তারা শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি। ফ্যাসিবাদের দোসররা এখনও রয়ে গেছে। নির্বাচন প্রসঙ্গে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু আরও বলেন, নির্বাচন যত তাড়াতাড়ি হবে দেশের জন্য, অর্থনীতির জন্য, রাজনীতির জন্য ততই ভালো। তবে আগে সংস্কার আনা প্রয়োজন, তারপর সব। তিনি বলেন, পার্টির পক্ষ থেকে তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, গণতন্ত্রের লড়াই চলবে যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে কোনো দল ক্ষমতায় আসে ততক্ষণ পর্যন্ত। তবে আমাদের দল এবং জনগণ মনে করে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান। যে যাই বলুক, আগামী দিন বিএনপির দিন, আগামী দিন ধানের শীষের দিন। 7 দিনের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ সহ 7 দফা দাবি মাহমুদুর রহমানের। অন্তর্বর্তী সরকারের কাছে আগামী 7 দিনের মধ্যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধের দাবি জানিয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বর্তমান সরকারের কাছে এ দাবিসহ আরও 7টি দাবি জানিয়েছেন তিনি। রোববার জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এ দাবি জানান তিনি। মাহমুদুর রহমান বলেন, অনতিবিলম্বে bangladesh থেকে ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ এবং বেআইনি সংগঠন ঘোষণা করতে হবে। গত 16 বছরে দেশের সব সন্ত্রাসী কার্যক্রমের জন্য একমাত্র ছাত্রলীগ দায়ী। ছাত্র জনতার বিপ্লবে সারা দেশে যত শিক্ষার্থী হত্যা করা হয়েছে সব করেছে পুলিশ এবং ছাত্রলীগের বাহিনী। মত বিনিময় সভায় অন্তর্বর্তী সরকারের কাছে মাহমুদুর রহমানের জানানো দাবিগুলো হল, ছাত্র জনতার আন্দোলনে আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের জন্য স্বাস্থ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, শিল্প এবং গণপূর্ত উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা রাজনৈতিক সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করতে হবে। bangladesh এর ছাত্রলীগকে এক সপ্তাহের মধ্যে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। যমুনা সেতুকে শহীদ আবু সাইদের নামে নামকরণ করতে হবে, যাতে মানুষ সেখান দিয়ে পার হওয়ার সময় শতাব্দীর পর শতাব্দী আবু সাইদকে দেখতে পাবে। 2009 সালের পর থেকে ভারতের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে তার প্রত্যেকটা ধারা উপধারা জনসমক্ষে প্রকাশ করতে হবে। জনগণকে জানতে হবে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে এবং এগুলো পুনর্বিবেচনার জন্য একটি কমিটি গঠন করতে হবে, যেখানে ভারতের এবং ফ্যাসিবাদীদের দোসর থাকতে পারবে না। বঙ্গবন্ধু অ্যাভিনিউকে শহীদ আবরারের নামকরণ করতে হবে, কারণ শহীদ আবরার ফ্যাসিবাদ আন্দোলনের প্রথম শহীদ। আপনাদের মনে রাখতে হবে, শেখ মুজিবুর রহমান প্রথম স্বৈরাচারী নেতা, আর শেখ হাসিনার ফ্যাসিবাদের আইকন হচ্ছেন শেখ মুজিব। বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে ফ্যাসিস্ট হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের নমিনেশন অনতিবিলম্বে বাতিল করতে হবে। পুতুলকে নমিনেশন দেওয়া হয়েছিল জালিয়াতের মাধ্যমে এবং আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে জেলে হত্যাকাণ্ডের শিকার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রহিম এবং বিএনপি নেতা নাসিরউদ্দিন পিন্টুর হত্যাকাণ্ডের বিষয়ে তদন্ত করতে হবে। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, হারুন প্রসঙ্গে যা জানালো র্যাব। তথ্য পেলেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনা রশিদকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে Rapid action battalion RAB. রোববার দুপুরে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান বাহিনীটির লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। কাদের, নানক এবং হারুন প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলমান রয়েছে, তথ্য পেলেই তাদেরকে গ্রেপ্তার করা হবে। ছাত্র আন্দোলনে গণহত্যায় জড়িতদের গ্রেপ্তারের বিষয়ে মুনিম ফেরদৌস বলেন, গত ৫ই অগাস্টের পর থেকে এখন পর্যন্ত র্যাব ১,০৭০ জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে বিগত সরকারের উচ্চ পর্যায়ের ৩৯ জন রয়েছেন। সেই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে অস্ত্র হাতে ছাত্র জনতার উপর গুলির ঘটনায় ১৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া বিপুল পরিমাণ অস্ত্র গোলাবারুদ উদ্ধার করেছে। কেউ যদি কোনো তথ্য পান তাহলে র্যাবকে দিলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। র্যাব সবসময় সাধারণ মানুষের পাশে আছে। গণহত্যার মামলায় র্যাবের কোনো সদস্যকে আসামি করা হয়েছে কি প্রশ্নের জবাবে তিনি বলেন, র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি। সেই সঙ্গে অন্যান্য বাহিনীতে হলেও র্যাবের কোনো সদস্য কর্মবিরতিতেও যাননি। লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, র্যাবের ৮টি বাহিনী থেকে সদস্য নেওয়া হয়। এই বাহিনীর ১০,০০০ সদস্যের প্রায় ৪৪% নেওয়া হয় পুলিশ থেকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যায় র্যাবের কোনো সংশ্লিষ্টতা ছিল না। আন্দোলনে র্যাব কখনই মারণাস্ত্র বা গুলি ব্যবহার করেনি। র্যাব আন্দোলনের সঙ্গে ছিল এবং অভ্যুত্থান সফল করতে কাজ করে যাচ্ছে। তিন দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির বৈঠক। ঢাকাস্থ সুইডিশ রাষ্ট্রদূত নিকোলাস উইক্স, নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন ওরাডল্ট ও ড্যানিশ রাষ্ট্রদূত deputy head of mission Standard কার্লসেনের সঙ্গে বৈঠক করেছে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটি। রোববার সকাল ৯টা ২০ মিনিটের দিকে গুলশান সুইডিশ রাষ্ট্রদূতের বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, বৈঠকে বিএনপির পক্ষ থেকে অংশ নিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, শামা ওবায়েদ এবং ব্যারিস্টার কায়সার কামাল। গতকাল শনিবার বিকেলে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। সংলাপে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ জানতে চাওয়ার পাশাপাশি বেশ কয়েকটি দাবিও পেশ করেছে বিএনপি। প্রশাসনে ফ্যাসিবাদের অনেক দোসর কর্মরত আছেন জানিয়ে তাদের অপসারণ, জেলা প্রশাসক নিয়োগে নতুন ফিট লিস্ট এবং যেসব জেলা প্রশাসকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের নিয়োগ বাতিল, ফ্যাসিবাদের সময় চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিলের দাবি করেছেন মির্জা ফখরুল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে দু একজন আছেন যারা বিপ্লব গণঅভ্যুত্থানের যে মূল স্পিরিট তাকে ব্যাহত করছে, তাদের সরানোর কথা বলেছে। গত ১৫ বছরে সরকারি কর্মকর্তাদের পদবঞ্চিত, ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করবার জন্য আবেদন করা হয়েছে বিএনপির পক্ষ থেকে। মহাসচিব আরও বলেন, নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি, নির্বাচন কমিশন কবে নির্বাচন করবে সে ব্যাপারে একটা রোডম্যাপ দিতে বলেছি, জানান ফখরুল ইসলাম আলমগীর।
বনি ইসরায়েলের পতন নিয়ে কি বলা আছে পবিত্র কোরআনে? যুগে যুগে আল্লাহ তাআলার অবাধ্যতা, নবী হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফ্যাসাদ করেছে বনি ইসরায়েল। এজন্য বারবার লাঞ্ছিত এবং অপমানিত, ধ্বংস ও বিতাড়িত হয়েছে তারা। কিয়ামত সংঘটিত হবার আগ পর্যন্ত এই চক্র চলমান থাকবে। বনি ইসরায়েলের এমন পরিণতির ব্যাপারে পবিত্র কোরআনে আগে থেকেই বলে রেখেছেন মহান আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার করে বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতি সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে। এরপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হবারই ছিল। মহান আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ এবং পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের জনসংখ্যার দিক দিয়ে একটা বিরাট বাহিনীতে পরিণত করলাম। তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই ভালো করবে এবং যদি মন্দ করো তাও তোমরা নিজেদেরই জন্যে। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম, যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে, যেমন প্রথমবার ঢুকেছিল এবং সেখানেই জয়ী হয়, যেখানে পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায় বনি ইসরায়েল। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো, আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। সূরা বনি ইসরায়েলের এই আয়াত থেকে বোঝা যায়, এই জাতি দুনিয়ার বুকে দুইবার ফাসাদ সৃষ্টি করবে, অতঃপর আল্লাহ তাদেরকে পরাজিত করবেন। ধারণা করা যায় প্রথম ঘটনাটি ইতিমধ্যে ঘটে গেছে। খ্রিস্টপূর্ব 722 অব্দে বনি ইসরায়েলের একটি অংশকে জোরপূর্বক নির্বাসিত করে এসেরিয়ানরা। নব্য এসেরিয়ান রাজা তৃতীয় তিগলাত পিলেসার এবং পঞ্চম আলমেনেসার ইসরায়েলি সাম্রাজ্য দখল করেছিলেন। তখন জেরুজালেম দখল করে নিয়েছিলেন এসেরিয়ান রাজরা। এটা ছিল দাউদ আলাইহিসসালামের তৈরি করা সাম্রাজ্যের পতন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এরপর আমি তোমাদের বিরুদ্ধে তোমাদের নতুন যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। এভাবেই দুনিয়ার বুকে বনি ইসরায়েল পুনরায় ক্ষমতা দান করেন মহান আল্লাহ তাআলা। ধারণা করা হয় গেল কয়েক হাজার বছরের মধ্যে এই প্রথম সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে ইসরায়েল। ইসলামের শুরুর দিককার কোরআনের তাফসিরবিদদের মতে কোরআনের বর্ণিত দুটি ঘটনাই ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তবে আধুনিক মুফাসসিরদের বিশ্বাস দ্বিতীয় ঘটনা এখনও সংঘটিত হয়নি। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী কিয়ামত সংগঠনের আগে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা জেরুজালেম জয় করবেন। বর্তমান বিশ্বের ঘটনাবলীর পরম্পরায় অনেক মুফাসসির মনে করেন এটাই হবে বনি ইসরায়েলের উপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা।